চোখ রাঙাচ্ছে করোনা। কলকাতায় প্রথম করোনা আক্রান্তের মৃত্যুর ঘটনা। এক সপ্তাহে ধরে আলিপুরদুয়ার বেসরকারি হাসপাতালে ভর্তি ছিলেন এক মহিলা, তারপরেই কিন্তু 5 দিন ভেন্টিলেশনে তাকে রাখা হয় এবং তারপরে ডেথ সার্টিফিকেটে যেটি ধরা হচ্ছে করোনা সংক্রমণের জন্যই তিনি মারা গেছেন, এমনটাই কিন্তু জানা যাচ্ছে। আবারও বলি, দেশে করোনা আক্রান্তের সংখ্যা ধীরে ধীরে বাড়ছে। 37 বছরের এক মহিলা, তিনি কিন্তু ইতিমধ্যেই করোনা আক্রান্ত হয়েছে বলে খবর। এই মুহূর্তে আমাদের সঙ্গে টেলিফোন লাইনে রয়েছে প্রতিনিধি তোতন, তার থেকে জানতে চাইবো। তোতন, কলকাতায় প্রথম করোনা আক্রান্ত এক মহিলার মৃত্যু হয়েছে বলে খবর, এই মুহূর্তে আর কি আপডেট রয়েছে তোতন?
দেখো, তোমাকে শুরুতেই জানিয়ে রাখি, সারা দেশের মধ্যে করোনা আক্রান্ত সংখ্যা যেটা ভারতীয় স্বাস্থ্য মন্ত্রক জানাচ্ছে ৩,৯৬১ জন। এবং প্রথম কলকাতায় যিনি করোনা আক্রান্ত হয়ে মৃত্যু হলো তার ৪৩ বছর বয়সী মহিলা। তুমি যেমনটা শুরুতে বললে, আলিপুরের একটি বেসরকারি হাসপাতালে তিনি গত ৫ দিন ধরে ভর্তি ছিল এবং তারপরে তার আজ মৃত্যু হয়। এবং এই মৃত্যুর আগে তিনি ৩ দিন ধরে তিনি ভেন্টিলেশনে ছিলেন, তারপরে তার করোনা আক্রান্ত হয়েছে। তার ডেথ সার্টিফিকেটে কোভিডের উল্লেখ করা হয়েছে। তোমাকে বলে রাখি একটি গুরুত্বপূর্ণ কথা, যেটি হচ্ছে ২০২০ সালে এবং ২১-এর মাঝামাঝি এই করোনা একেবারে মহামারী আকার নেয়, তখন অনেক মানুষের মৃত্যু হয়েছিল এবং অনেক প্রোটোকলের মধ্যে দিয়ে থাকতে হয়েছিল। কিন্তু বছর তিনেকের মধ্যেই আবার সেই করোনার বাড়বাড়ন্ত, যেমন দিল্লিতে সংখ্যাটা অনেক বেশি রয়েছে, কলকাতায় এতদিন পর্যন্ত করোনা কোনো আক্রান্ত রোগী পাওয়া যায়নি। কিন্তু যে রোগী পাওয়া গেল তার মৃত্যু হলো ৪৩ বছর বয়সী মহিলা। তিনি ভেন্টিলেশনে ছিলেন, তারপর কোনো রকমে তার চিকিৎসায় সাড়া পাচ্ছিলেন না। একেবারে আক্রান্ত হওয়ার পরে ব্যাপারটা অনেকটাই তাকে জটিল হয়ে গেছে। তার রোগটা যতক্ষণ তাকে ডিটেক্ট করা গেছে ততক্ষণের মধ্যে আক্রান্ত সে অনেকটা হয়ে গেছিল, ভেন্টিলেশন সাপোর্ট দিয়ে তাকে চিকিৎসা চালাতে হয়েছিল, কিন্তু শেষ পর্যন্ত রক্ষা করা যায়নি। করোনা আক্রান্ত হয়ে কলকাতায় মৃত্যু হলো এক মহিলা।
একেবারে তোতন, IT বিষয়ে তোমার থেকে জানতে চাইবো, যেমনটা কেন্দ্রীয় স্বাস্থ্য মন্ত্রকের প্রকাশিত তথ্য অনুযায়ী বলা হচ্ছে দিল্লির পরে এবার kolkata রয়েছে, সেক্ষেত্রে কোনো নির্দেশিকা জারি করা হয়েছে কিংবা আগামীতে হবে এরকম কোনো কি আপডেট রয়েছে তোতন?
দেখো, কেন্দ্রীয় সরকার বা রাজ্য সরকারের পক্ষ থেকে এখনো পর্যন্ত কোনো নির্দেশিকা জারি করা হয়নি। যদিও এই প্রথম মৃত্যু হল কলকাতায় করোনা আক্রান্ত হয়ে ২০২৫ সালে। দিল্লিতে যে আক্রান্তগুলো দেখা যাচ্ছিল সেখানে যতটা সংখ্যায় বেশি রয়েছে, সেইভাবে কলকাতায় অতটা সংখ্যায় বেশি নয়। যদিও কোনো রকম এখনো নিষেধাজ্ঞা, বিধিনিষেধ কোনো কিছুই জারি করা হয়নি আমাদের রাজ্য স্বাস্থ্য দপ্তর বা রাজ্য সরকারের তরফ থেকে। যদিও সাধারণ মানুষ অনেকটাই সচেতন হয়েছে। ইতিমধ্যেই দেখা গেছে বাসে, ট্রামে বা যারা পথচারী সকলেই মাস্ক ব্যবহার করতে শুরু করেছে। কারণ বেশ কয়েকদিন ধরেই দিল্লি যে করোনা আক্রান্ত হয়েছে মানুষজন, সেই খবর পেতেই সাধারণ মানুষ অনেকটাই সচেতন হয়েছে।
তোতন, IT বিষয়ে তোমার থেকে জানতে চাইবো, আমরা যখন দেখেছিলাম যখন করোনা হয়েছিল একের পর এক বুস্টার ডোজ কিংবা বিভিন্ন ভ্যাকসিনেশনের প্রক্রিয়া শুরু হয়ে গেছিল, সেক্ষেত্রে কি আগামী দিনে এই ভ্যাকসিনেশনের প্রক্রিয়া হতে পারে বলে কি মনে করা হচ্ছে কি তোতন?
দেখো, ভ্যাকসিন দেওয়া ছিল, তারপরে বুস্টার ডোজ, সেই বুস্টার ডোজ কতটা কার্যকর হয়েছিল মানুষের শরীরে সেটাও এখনো একেবারে মানুষের কাছে বিশ্বাসযোগ্য পৌঁছায়নি। কারণ যখন এই বুস্টার ডোজ দেওয়া হয় করোনার প্রকোপ অনেকটাই কমে এসেছিল, সেক্ষেত্রে ভ্যাকসিন বা বুস্টার ডোজ নেওয়ার পরে মানুষ কতটা উপকৃত হয়েছে সেইটা মানুষের মধ্যে এখনো স্পষ্ট নয়। মানুষ যে এই বুস্টার ডোজ নিয়ে তারা নিরাপদ কিনা মানুষ নিজেই এখন, কারণ যখন এই বুস্টার ডোজ দেওয়া হয় এটা সাময়িক একটা সাপোর্ট বডিকে ইমিউনিটি পাওয়ার বাড়ানোর জন্য, কিন্তু করোনা আক্রান্ত থেকে বা করোনা হওয়ার আগে থেকে সেটা অ্যান্টিবায়োটিক হিসাবে বা তার কোনো সুরক্ষার জন্য এটা দেওয়া হচ্ছে, তাদের কতটা সুরক্ষা হবে রোগীর সেই বিষয় স্পষ্ট হয়নি। সেক্ষেত্রে সাময়িক একটা ভেন্টিলেশনের যেমন সাপোর্ট দেওয়া হয় রোগীকে, তেমন করোনা আক্রান্তর আগে বুস্টার ডোজ বা ভ্যাকসিন দেওয়া হয় সেটা ইমিউনিটি পাওয়ার বাড়ানোর জন্য। কারণ ইমিউনিটি পাওয়ার বডিতে যদি ঠিকঠাক থাকে সেই লেভেলটা বা অক্সিজেন লেভেল ঠিক থাকে তাহলে করোনা থেকে অনেকটাই দূরে থাকা যায় বা লড়াই করা যায় বলে তখন স্বাস্থ্য মন্ত্রক থেকে এই বিবৃতি দেওয়া হয়েছিল। সেক্ষেত্রে এখনো বুস্টার ডোজ বা ভ্যাকসিনের জন্য কোনো রকম কোনো কিছু প্রচার করা হয়নি, কারণ আক্রান্ত সংখ্যা খুবই কম কলকাতায়। দিল্লি এবং কলকাতায় বা সারা ভারতবর্ষে মিলে তোমাকে যেমনটা বললাম 3961 জন, সেই হিসাবে আতঙ্ক এখনো ছড়ায়নি, কিন্তু মানুষ ইতিমধ্যেই সচেতন হতে শুরু করেছে। নিবেদিতা,
একেবারে তোতন, আরেকটি বিষয় তোমার থেকে জানতে চাইবো। আমরা যখন দেখেছি, যখন করোনা এর আগে যখন হয়েছিল, ছোট শিশুদের থেকে শুরু করে বয়স্ক তাদেরকে বেশি আক্রান্ত করছিল। সেক্ষেত্রে এবার যেটা আমরা দেখলাম কলকাতার ঘটনাটি, একজন মহিলা, তিনি একেবারে 43 বছর বয়স তার, তো সেক্ষেত্রে তাকে তো বৃদ্ধ বলা যায় না, সেক্ষেত্রে তিনি আক্রান্ত হলেন। এই করোনার ভ্যারিয়েন্টে কি কোনো নতুন কিছু রয়েছে কি তোতন?
দেখো, এই করোনা ভ্যারিয়েন্টে যখন স্বাস্থ্যমন্ত্রক, কেন্দ্রীয় স্বাস্থ্যমন্ত্রক জানিয়েছিলেন যে এই করোনা এখনো পর্যন্ত সেইভাবে ভয়ঙ্কর কিছু ব্যাপার নেই, কারণ এটার সঙ্গে মানুষ লড়াই করতে পারবে, যা একেবারে ন্যাচারাল বডি তাদের ইমিউনিটি রয়েছে তাতে লড়াই করা যাবে। কিন্তু যদি বেশি হয়ে যায়, তুমি জানো 2020 সালে বেশ কয়েকটি তারা তথ্য জানিয়েছেন যে যাদের কিডনির সমস্যা রয়েছে, যারা হার্টের পেশেন্ট বা যাদের সুগার রয়েছে তাদের ক্ষেত্রে অনেকটাই সমস্যার কারণ, বা যাদের লিভারের প্রবলেম রয়েছে তারা এই করোনায় আক্রান্ত হলে লড়াই করার ক্ষমতা বা ইমিউনিটি পাওয়ার অনেকটাই কমে যায়। সেই ক্ষেত্রে যারা কিডনির পেশেন্ট বা ডায়াবেটিস রয়েছে বা লিভারের সমস্যা রয়েছে তাদেরকে অনেকটা সচেতন থাকতে হবে। সেটা 2020 সালেও যেমন ডাক্তারবাবুরা জানিয়েছিলেন, এখনও ডাক্তারবাবুরা বলছে যারা শারীরিক দিক দিয়ে অনেকটাই তারা ইমিউনিটি পাওয়ার কম রাখছে বা বিভিন্ন ওষুধ খায় তাদের ক্ষেত্রে ভয়ঙ্কর হতে পারে বা তাদের নিরাপদ থাকা দরকার, যথেষ্টভাবে তাদের সচেতন থাকা উচিত। রাস্তাঘাটে যেমন মাস্ক পরা উচিত বা ভিড়ভাট্টায় না যাওয়াই ভালো। যদিও এখনও সেইভাবে করোনা আক্রান্ত সংখ্যা বাড়েনি, কিন্তু ভিড়ভাট্টা থেকে তাদের ইমিউনিটি পাওয়ার আরও কমতে পারে বলে স্বাস্থ্য মন্ত্রকের এটা মত। সেক্ষেত্রে নিজেদের ইমিউনিটি পাওয়ার বাড়িয়ে রাখতে হবে বা যে সমস্ত ওষুধ খাচ্ছে ডাক্তারের পরামর্শ নিয়ে আরও যদি কিছু করা যায়, কারণ যেহেতু করোনার আবার বাড়বাড়ন্ত হচ্ছে বলা যেতেই পারে, তো এই যারা লিভার বা কিডনি যেমনটা বললাম ডায়াবেটিস পেশেন্ট তাদের সতর্ক থাকা প্রয়োজন।
একেবারে তোতন, তোমার থেকে একেবারে শেষ প্রশ্ন জানতে চাইবো, করোনা যদি আগামী দিনে কলকাতায় আরও সংখ্যা ধীরে ধীরে যদি বাড়তে থাকে তাহলে রাজ্য সরকারের পক্ষ থেকে কিংবা স্বাস্থ্য মন্ত্রকের পক্ষ থেকে কি কি ব্যবস্থা নেওয়া হয়েছে বা নেওয়া হতে পারে বলে মনে করা হচ্ছে তোতন?
দেখো, করোনা আক্রান্ত সংখ্যা যদি বাড়ে, রাজ্য সরকারের পক্ষ থেকে যেমন বাজারগুলিতে তেমন একদম বিধিনিষেধ, 4 ফুট ছাড়া মানুষ দাঁড়াতে পারবে, সেখানে একটা সাদা রং দিয়ে একটা গোল দাগ করে দেওয়া হয়েছিল। সেই মানুষ বাজারে যখন যাবে 3 জনের বেশি কোনো দোকানদারের কাছে দাঁড়াতে পারবে না। মাস্ক পরা, স্যানিটাইজার বিভিন্ন ধরনের ব্যবহার করে বাধ্যতামূলক, এবং kolkata কর্পোরেশনে যারা বাস করতেন তাদের kolkata কর্পোরেশনের তরফ থেকে স্যানিটাইজার বিলি করা হতো একেবারে বিনামূল্যে, এবং পঞ্চায়েত স্তরে যারা ছিল তাদেরকেও সমস্ত স্যানিটাইজার এবং মাস্ক দেওয়া হতো। প্রচার গাড়ি বের হতো, প্রচার করা হতো সচেতনের জন্য, এবং স্যানিটাইজিং করার জন্য গাড়ি আসতো, পুরো এলাকা স্যানিটাইজ করা হতো, এবং কিছু কিছু খাদ্য নিষেধ করা হতো, বা তুমি জানো অ্যালকোহলের দোকান বন্ধ রাখা হয়েছিল যেখানে মানুষের ভিড় হয়, সেই সব জায়গাগুলো বিধিনিষেধের মধ্যেই অবশ্যই থাকবে। এছাড়া যারা ধূমপান করে তাদের ক্ষেত্রেও অনেকটা বিধিনিষেধ করা হবে, ওখানে ধূমপানের ক্ষেত্রেও ছড়িয়ে পড়বে, সেখানে যে স্মোকটা হয় সেক্ষেত্রে অনেকের মানুষের নিঃশ্বাসের সঙ্গে সেটা মিলে যেতে পারে। এবং তোমাকে বলে রাখি, রাজ্য সরকার যেসব পদক্ষেপগুলো নিয়েছিল 2020 সালে, এখনো পর্যন্ত সেই পদক্ষেপের একেবারে নজির রয়েছে। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় করোনা আক্রান্তদের কাছে গিয়ে তাদের সুবিধা পৌঁছে দিয়েছে। এবারে কি পদক্ষেপ নেয়, করোনা বাড়বাড়ন্ত কতটা হয়, বা আবার তুমি জানো 2026 সালে বিধানসভা ভোট রয়েছে, তাতে যদি এখন করোনা আক্রান্ত যদি রাজ্যে বাড়ে তাহলে কিভাবে ব্যবস্থা নেবে সেই করোনাকে আটকাবার জন্য বা সেই সমস্ত মানুষকে সুরক্ষা দেওয়ার জন্য।
একেবারে ধন্যবাদ তোতন আমাদের সঙ্গে থাকার জন্য। যে গুরুত্বপূর্ণ বিষয় আমরা নজর রাখছি, চোখ রাঙাচ্ছে করোনা। কলকাতায় প্রথম আক্রান্তের এক মহিলার মৃত্যু হয়েছে ইতিমধ্যেই জানা গেছে। এক সপ্তাহ ধরে আলিপুরদুয়ারে বেসরকারি হাসপাতালে তিনি ভর্তি ছিলেন এবং তার বয়স ছিল 43 বছর বয়সী এক মহিলা, এমনটাই কিন্তু জানা যায়। 5 দিন ধরে তিনি ভেন্টিলেশনে ছিলেন এমনটা খবর। ডেথ সার্টিফিকেটে মৃত্যুর কারণ হিসেবে করোনা সংক্রমণের কথা কিন্তু উল্লেখ করা হয়েছে, এমনটাই কিন্তু ইতিমধ্যেই খবর উঠে এসলো।